বাংলার অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো হল সারেগামাপা। তবে জনপ্রিয়তার সঙ্গে আসে বিতর্ক, এমনকি পক্ষপাতিত্বের অভিযোগে প্রায় প্রতিটা সিজনেই এক প্রকার মুন্ডুপাত করা হয় বিচারকদের। Imon Chakraborty হোক বা জোজো, কৌশিকী হোক বা শান্তনু মৈত্র, এই আক্রমণ থেকে বাঁচতে পারেন না কেউই। গত রবিবারের এপিসোডে যেমন দেখা যায়, নিজেরই টিমের Susmita সরকারের ভুল ধরিয়ে দিচ্ছেন পণ্ডিত অজয় চক্রবর্তীর কন্যা, আর তার ফলেই এখন সোশ্যাল মিডিয়ায় দেওয়া হচ্ছে রীতিমতো হুমকি। Susmita প্রথমে পরিবেশন করেন মাহিবে মহাব্বতা সুচিয়ানে গানটি, আর তারপরের গান তার নিজস্ব ঘরনায় আগে কি সুন্দর দিন কাটাইতাম নামে একটি লোকগীতি। তবে এরপর দেখা যায় বিচারকদের মধ্যে প্রায় সকলেই জানান মাহিবে গানটির সময় তার সঠিক মুড ধরতে একটু গড়বড় করে ফেলেছেন Susmita, বরং তার লোকগীতির সময় বরাবরের মতোই অতুলনীয়। তবে দেখা গেল কৌশিকীর বাচনভঙ্গি বলা ভালো, তিনি যেভাবে সমালোচনা করেছেন সুস্মিতার গানের তা মেনে নিতে পারছেন না সোশ্যাল মিডিয়া। সুস্মিতাকে কৌশিকী প্রশ্ন করেন, তুই প্রথম গানটার মানে জানিস বাবু? তাতে এই প্রতিযোগী মাথা নেড়ে বলেন কিছুটা। কৌশিকী সেই জবাব শুনে অসন্তোষ প্রকাশ করেই বলেন, ওটা যখন পুরোটা জানতে পারবি তখন অন্য রকম করে গাইবি। গানের কথার মানে না জেনে প্লিজ গান গাস না, শুধু সুর উপরের নোটটা লাগছে কিনা নিচের নোটটা লাগছে কিনা এটা চেক করে নিয়েই গানটা গাইতে শুরু করলাম, এটা প্লিজ করিস না, এতে গানটা অনেক ভালো হবে। তবে দেখা গেল কৌশিকী নিজের ছাত্রী হিসেবে সন্তান সম সুস্মিতার যে ভুল ধরেছেন তারই বিপক্ষে নেটপাড়া। একজন কমেন্টে লিখেছেন, Zee bangla এবং সারেগামাপাকে বলছি যে এরকম ধরনের বিচারক কখনোই আনবেন না, তাহলে গরিব ঘরের প্রতিভাবান যে সন্তানগুলো রয়েছে তারা কখনোই বড় হতে পারবে না, তাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। আরেকজন লিখলেন, এভাবে ঠান্ডা মাথায় অপমান না করে ভালোভাবে শিখিয়ে ভুলটা ধরিয়ে দেওয়া যায়, তা না করে হাসি মুখে অপমান করেন। তবে কৌশিকের সমালোচকদের তুলোধনা করেছেন অনেকেই। একজন লেখেন, বড় শিল্পীরা মানে জেনে গান গাইতেন, তাই পুরাতন শিল্পীদের বিকল্প নেই। আমি নিজেও গান করি, তাই যখন গানটার মানে বুঝতে পারি তখন গানটা সত্যি অন্যরকম মন থেকে আসে, আর যখন তার মানে না জানি তখন ঠিক অতটা আসে না। আরেকজন লেখেন, চরম অশিক্ষার সমুদ্রে ডুবে অনেকে বলেছেন Shreya Ghoshal কৌশিকীর থেকে বড় শিল্পী। আহাম্মক আর কাকে বলে, কে বড় কে ছোট এ নিয়েই এদের জীবন কেটে গেল। এদিকে আম্বানির ছেলের বিয়েতে শঙ্কর মহাদেবনের সাথে দুজনেই একই মঞ্চে গান গেয়ে এলেন। একজন সিনেমার গান গেয়ে বিশ্বজয় করেছেন, অন্যজন শাস্ত্রীয় সঙ্গীতকে পৌঁছে দিচ্ছেন দেশ থেকে দেশান্তরে। দুজনেই বঙ্গতনয়া, দুজনেই আমাদের গর্ব। কলকাতার কালিকাপুরের বাসিন্দা Susmita বড় হয়েছে আর্থিক অভাব অনটনের মধ্যে, কিন্তু সঙ্গী করেছিলেন সুরকে। সুস্মিতার বাবা ঝালমুড়ি বিক্রি করতেন, এমনকি একসময় এই শোরই সঞ্চালক আবির চট্টোপাধ্যায়ের সন্তানদের দেখভাল করতেন সুস্মিতার মা।
সেই কথা অকপটে জানিয়ে আবির বলেছিলেন, গর্বে বুক ফুলে ওঠে তার, কারণ নিজের চোখে এই পরিবারের জীবন সংগ্রামের সাক্ষী ছিলেন তিনি। পড়াশোনা ও সঙ্গীত চর্চার পাশাপাশি বাবাকে সাহায্যও করতেন Susmita. গান শেখেন ঠিকই, তবে অর্থের অভাবে সেভাবে উচ্চশিক্ষা নিতে পারেননি। তা জেনে এর আগে সুস্মিতার পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন Imon Chakraborty, রাঘব চট্টোপাধ্যায়রা।